আজ 12 বছর ধরে লেখালেখি করে পেট গরমে হয় আমাশা। আজ 12 বছর ধরে লেখালেখি করে পেট গরমে হয় আমাশা। আমি লিখেছি যত কবিতা বউ রেগে যাচ্ছে সবিতা। আমি লিখেছি যত কবিতা বউ রেগে যাচ্ছে সবিতা। কাজের কথা কানে ঢুকছে না, আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না। দাদা 12 বছর ধরে আমি শুধু লিখছি। আমি যে 12 বছর ধরে দাদা আমি যে কি লিখছি একমাত্র উপরের ভগবান জানে আর নিচের এই ভম্বল জানে। আমার এই গোপন লেখা কারোর তো জানায়নি, এমনকি আমার স্ত্রীকেও আমি একবারও বলিনি।
বলতে হবে না, ভবিষ্যতে জানতে চাইবো না, শুধু একটা কথা জানতে চাইবো, সংসারটা চলবে কিভাবে?
সংসার চলবে হাওয়া কলে।
কথাবার্তা ছিঁড়ে দেখেছো? তুমি একটা পুরুষ মানুষ, যদি কাজকর্ম না করো, সংসারে যদি টাকা না আসে, বাজার হাট করবো কিভাবে? আর খাবেটা কি?
একটা কথা বলি শোনো, ভগবান আমাদের পৃথিবীতে পাঠিয়েছে, আমরা কি খাবো না খাবো আমাদের থেকে বেশি টেনশন ভগবানরা আছে। ওই জন্য বলছি, জীবই দিয়েছেন যিনি, আহারটাও দেবেন তিনি।
আমি তোমার বুকে পাথর ছুঁড়ে দিতাম প্রেমের সিগনাল, ভালোবেসে বিয়ে করে আজকে আমার এই হাল। আমি তোমার বুকে পাথর ছুঁড়ে দিতাম প্রেমের সিগনাল, ভালোবেসে বিয়ে করে আজকে আমার এই হাল। তুমি ভুলে গেছো সব স্মৃতি, লেখায় দাও না ইতি। ভুলে গেছো সব স্মৃতি, লেখায় দাও না ইতি। কাজ না করলে সংসার চলবে না।
আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না, ও আমার লেখা বন্ধ হবে না।
না, তুমি লিখে যাও, সংসার আমার উচ্ছন্নে যাক।
যাক,
আচ্ছা একটা কথা বলো, এই পাশের বাড়ির মদন একা বছরের মধ্যে খাটাখাটনি করে ছাদ ফেলা ঘর করে নিল, তা তোমার কি ইচ্ছে হয় না?
একটা কথা বলি শোনো, মরে যাওয়ার পরে যে জিনিস সঙ্গে করে নিয়ে যেতে পারবো না, এই লেখক সেই জিনিস করবে না। ওই মদন মরে গেলে শ্মশানে ওর বুকে কি চারতলা পাকা ঘর তুলে দেওয়া হবে?
ও কুড়ের বাচ্চা, গতর খাটিয়ে করতে পারবে না সেটাই বলো।
তুমি আমাকে কুঁড়ে বলছো?
না জানো দিদিরা, আমার স্বামী বলতে আমার রুচিতে বাদে, আমার স্বামীর মতো কুড়ে তো আছে, এরকম নোংরা মানুষ আর দুটো হয় না।
আমি নোংরা?
হ্যাঁ, 100 বার বলবো,
তুমি এই লেখককে অসম্মান করছো। যদি আমার সম্পর্কে তোমার কোনো বক্তব্য থেকে থাকে তুমি বলতে পারো।
কেন বলবো না? জানো দিদিরা, আমার স্বামী এত নোংরা, ভাত খেয়ে আঁচায় না।
ছি ছি, এত বড় অপবাদ আমাকে দিলে। দাদা, আমরা সংসারে তিনটে প্রাণী, আমি, আমার স্ত্রী আর একটা কুকুর আছে। আমাদের 3 কিলো চালে 3 বছর সংসার চলে।
তাহলে কে কি খাবে সেই টেনশন আমার মাথার মধ্যে আছে। দাদা আমি ভাত খেলাম, ভাত খেয়ে হাতে সবুরটা আর আঁচালাম না, কুকুরের পাশে গিয়ে হাতটা বাড়ালাম, সে আমার এঁটো টেটো খেয়ে দিয়ে তার পেট ভরে গেল, হাত পরিষ্কার হয়ে গেল, আঁচানোর প্রয়োজন পড়লো না।
দেখেছো কত বড় র্যাঙ্কের কুঁড়ে?
আমাকে কুঁড়ে বলছো? একটা কথা বলি শোনো, তুমি যেদিন আমাকে বুঝিবে সেদিন তুমি আমাকে খুঁজিবে, কিন্তু সেদিন এই লেখককে তুমি আর পাবে না।
ভগবান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম চলে গেল, যার সময় অছাড়াতে মালটা সঙ্গে করে নিয়ে যেতে পারেনি।
লেখকরা জীবিত অবস্থায় কোনদিন সম্মান পায় না। যেদিন তোমার লেখক স্বামী মারা যাবে, দেখবে ভারতবর্ষের বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে আমার স্মৃতি মন্দির করা হবে।
হ্যাঁ, আর ওই স্মৃতি মন্দিরে জুতোর মালা দেয়া হবে।
যেহেতু তুমি বেঁচে থাকবে, দায়িত্ব নিয়ে কমিটিকে বলো ওরা যেন চামড়ার চটি দেয়, যেন সিল্কের চটি না দেয়।
তা লেখা বন্ধ করবে না, এ সংসার আমি করবো না, ওই লেখা নিয়ে থাকো।
না
আচ্ছা বাপের বাড়ি চলে গেলাম। হ্যাঁ
না দাদা, লেখকরা এত আঘাত নিয়ে আর লিখতে পারে না দাদা। আজ থেকে লেখা বন্ধ করে দিলাম। তবে দাদা আমি যে 12 বছর ধরে কি লিখেছি আজকের আমি তোমাদের পড়ে শোনাবো। দাদা 12 বছর ধরে আমি কোনো কবিতা লিখিনি, কোনো উপন্যাস লিখিনি। 12 বছর ধরে বসে বসে আমি ভগবানের উদ্দেশ্যে শুধু চিঠি লিখে গেছি। কি লিখেছি আজকের পড়ে শোনাবো। মাননীয় ভগবান, আমি শ্রী ভোম্বল নাইয়া, গতর কুঁড়ে করি না কোনো কাজ, তাই গরিব হয়ে আছি আজ। অনুদান দেয়নি কোনো পার্টি, তাই 12 বছর ধরে লিখছি চিঠি। 5 লাখ টাকা পাঠিয়ে দেবে, ক্যাশে হলে খুব ভালো হবে, না হলে তুমি ওপর থেকে বসে বসে ফোনপে নম্বরে মেরে দেবে। দাদা এইভাবে চিঠি লিখে প্রত্যেক দিন দাদা বেলুনো করে ভগবানের কাছে উড়িয়ে দিচ্ছি। আজকেও শেষ চিঠি দাদা ভগবানের কাছে উড়িয়ে দেবো। এই সেই বেলুন দাদা শেষ চিঠি। হে ভগবান, তুমি তো অন্তর্যামী, তুমি আমার এই দরখাস্ত পড়ে ভগবান আমার মনের কষ্ট বুঝে 5 লাখ টাকা আমার ঘরে নিয়ে পাঠিয়ে দে, পাঠিয়ে দে।
ডিউটি ডিউটি ডিউটি, ডিউটি জীবন শেষ করে দিল। আরে থানার মধ্যে বেলুন কাগজ পড়েছে কেন? বুঝেছি, নিশ্চয় কার জন্মদিন হয়েছে।
ম্যাডাম ম্যাডাম, চোর ধরেছি, চোর ধরেছি, চোর চোর চোর।
কি হয়েছে? কোথায় চোর?
ম্যাডাম, ওই যে চোরটা চুরি করে পালাচ্ছিল, ওই চোরটা চুরি করে পালাচ্ছে, ওই চোরটার পিছনে আমি ছুটছি, চোর ছুটছি, আমি চোর ছুটছি, আমি চোর ছুটছি, আমি ছুটছি। যেই চোরের সামনে গিয়ে দাঁড়ালাম, চোর আমার ঠাস করে একটা চড় মারলো। ম্যাডাম, সঙ্গে সঙ্গে আমি আর দাঁড়াইনি, আমি আমি সঙ্গে সঙ্গে আপনার কাছে ছুটে চলে এসেছি। এই তো আমার পাটিতে একটুখানি পাউডার ছড়িয়ে দিন আর ফিঙ্গার প্রিন্টটা তুলে নিন, দেখবেন চোর তো এমনিই ধরা পড়ে যাবে।
ওই জন্য আপনার প্রমোশনই হয়নি।
তাই শহর থাকলে প্রমোশন হবে কি করে?
তা কি করতে হবে?
তাহলে আমাদের গ্রামে যেতে হবে, কারণ শহরের থেকে গ্রাম অনেক ভালো।
একজন বাজে কথা বলবে না, গ্রামের থেকে শহর ভালো,
কোনোদিন হতে পারে না, শহরের থেকে গ্রাম ভালো।
এটা প্রমাণ সহ বলো।
ম্যাডাম, আজ এতদিন ধরে, এই 12 বছর ধরে আমি এই থানায় ডিউটি করছি। এতদিন ধরে আমার বউ আমার সঙ্গে ছিল।
হ্যাঁ,
এইখানে যত ডাক্তার আছে সব ডাক্তারকে দেখিয়েছি, কিন্তু কিছুতেই আমি বাবা হতে পারছিলাম না। এই তো গত 2 বছর আগে আমার সাথে আমার বউ ঝগড়া করে গ্রামে চলে গেল, আমি কিন্তু একবারও যাইনি।
তারপর
এই তো কালকে আর ফোন করে বলতেছে, বলে এই দেখো আমি না বাবা হতে চলেছি।
আপনি এখানে, আপনার স্ত্রী বাড়িতে, আপনি বাবা চলেছেন,
হ্যাঁ ম্যাডাম, তাহলে ভাবুন গ্রামের আবহাওয়া কত ভালো। আর তোমাদের সবাইকে বলছি, যারা আমার মতো একই সমস্যায় ভুগছো, বউগুলো এইখানে না রেখে সব গ্রামে পাঠিয়ে দাও, দেখবে ঠিকই বাবা হয়ে যাবে।
এগুলো কি পড়ে আছে?
ম্যাডাম, আজ 12 বছর ধরে যখনই আমি ডিউটি বেরোই, যখনই ডিউটি বেরোই, কোন শালা যে বেলুনে করে চিঠি লিখে পাঠিয়ে দেয় আমি বুঝতে পারি না। আমি তো হাবিলদার মানুষ, ঠিক সাহস পাইনি। আপনারা দেখুন না কি লেখা আছে।
আরে তো ভগবানের উদ্দেশ্যে চিঠি লেখা আছে। হ্যাঁ,
ভগবানের চিঠি, তার মানে তো আমার চিঠি, আমার নাম তো ভগবান। দেখি কি লিখেছে, কি লিখেছে, কি লিখেছে। মাননীয় ভগবান।
আরে কাঁদছেন কেন?
ম্যাডাম, এতদিন ধরে সবাই আমার হাবিলদার ভগবান বলেছে, এই প্রথম কেউ আমার মাননীয় ভগবান বলল। তারপরে কি লিখেছে? আমি শিব ভম্বল নাইয়া, কুড়ে মানুষ, করি না কোনো কাজ, গরিব হয়ে আছি আজ। আহারে কি দুঃখ, কি যন্ত্রণা। অনুদান দেয়নি কোনো পার্টি, তাই 12 বছর লিখছি চিঠি। আহারে হাতে মনে হয় ফোসকা পড়ে সে গেলে গেছে। 5 লাখ টাকা পাইটে দেবে, ক্যাশে হলে খুব ভালো হবে, না হলে ফোন পেতে পাঠিয়ে দেবে। নিচে ফোন পে নাম্বার দিয়ে দেওয়া হলো 97 44 59 89 62। ম্যাডাম, আপনার কাছে লাখ তিনেক টাকা ধার হবে ম্যাডাম?
কেন, কি করবেন?
ম্যাডাম দান করবো, দান। আমার খুব ইচ্ছা ছিল আমি যদি কোনোদিনে বাবা হতে পারি কাউকে দান করব। তাই এই মানুষটা যখন এত গরিব, এর আমি দান করবো। ম্যাডাম একটু দেখুন না।
আপনার টাকা নিয়ে দান করতেছেন কেন? টাকা করবেন কেন? থানা স্টাফ মিলেই করবো।
হ্যাঁ দেখুন, দেখুন, হ্যাঁ দেখুন
তা আমি কয়েকজনকে ফোন করে দেখছি। হ্যালো হালদার বাবু, আপনি কত দিচ্ছেন? কত? 10,000 টাকা।
ম্যাডাম, দিতে বলুন, বাকিটা তো আমিই দেবো।
হ্যালো ভাঞ্জারি বাবু, আপনি কত দিচ্ছেন? কত? 500 টাকা।
ম্যাডাম শুধু খুইরোটা দিতে বারণ করবেন।
ঠিক আছে, যা উঠেছে নিয়ে যাবো কোথায়?
ভোম্বলের বাড়ি।
যন্ত্রণা যন্ত্রণা যন্ত্রণা, এরকম যন্ত্রণা বাঁচতে পারে? রাগ করে চলে গেলাম বাপের বাড়ি, এক সপ্তাহ থাকতে আমি বাড়ি ফিরে এলাম। কি করে থাকবো? সংসারের মায়া বড় মায়া গো। হয়তো মানুষটা কোনো কাজকর্ম করে একটা কুড়ে কামানো, কিন্তু আমার ভালোবাসার কোনো খামতি রাখেনি। পরের ছাওয়ালে কেন মিথ্যা কথা বললে বলে মুখে পোকা হবে। এই তো পরশুদিন রাত্রে স্বামী স্ত্রী শুয়ে আছে জানো, আমরা রাগ মতন হয় বাপের বাড়িতে, আমি রাগ করেছি, আমি কথা বলি না। আমি কেন সবসময় কথা বলবো? যেতে যেতে মদ্যলোক যত রাগ ওদের, আমি রাগ করে পাশ ফিরে চুপ করে শুয়ে আছি জানো। আমি বলি আমি কথা বলবো নি, দেখি কখন কথা বলে কখন ডাকে। ও বাবা, হঠাৎ দেখি রাত 12টার সময় মশাইটা নড়ে উঠেছে। আমাকে রে হয়তো আমার ডাকবে, আর মান ভাঙাবে, আমার সঙ্গে কথা বলবে। ও মা গো, কোথায় কিচ্ছু নেই, দেখ কাগজ উড়ে এসে আমার মুখে পড়েছে। আমি বলি এত রাত্রে কোথাকার কি কাগজ, মানে কি কাগজ খুলে দেখি, ও বাবা দেখি চিঠি লেখা আছে। ওখানে কি লিখেছে? আমার পিঠে মশা কামড়াচ্ছে, যদি দয়া করে মেরে দাও তো খুব ভালো হয়। ও কালকে তো তোর পিঠে মশা কামড়াচ্ছে, আমি মারতে যাবো কেন? আমি মানে জল নেন তো মানুষ তোর পাশে শুয়ে আছে, কেন আমার ডাকা যাচ্ছে না? তোর মশা তুই মার না, আমি মারতে যাবো কেন রে? ভগবান, আবার চিঠি। এক লেখক আমার জীবন শেষ করে দেবে। এখানে কি লিখেছে দিদিরা, আজ আমি তোদের পড়ে শোনাবো। কি বলছে? কথা বলতে হয় বলো, না বললে চলে যাও, লেখা বন্ধ হবে না। ওদি এসব সহ্য হয়? শুধু আমার মতো মেয়ে বলে আমি সহ্য করে সংসারে পড়ে আছি। হ্যাঁ, ও ভগবান, সামনের পিঠে জায়গা উল্টো পিঠে লিখেছে। কি লিখেছে? ব্যাকেটে দুটো রান্না করে যাও। ও কালকে তো যার খা খাবি আর আমি রান্না করে রেখে যাবো, তোর কথা কি হয়েছে? রান্না করে খাওয়া যাবে না? ওগো লেখো, তুমি চুপ করে থেকো না, তুমি কথা বলো, তুমি কথা বলো। প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, তহর বাহিরে নিরখি তোমারে মন মাঝে অন্তর জামি, মন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, হৃদয় রতন স্বামী, হৃদয় রতন স্বামী।
ভম্বল, ভম্বল বাড়িতে আছো?
ভম্বল মারা গেছে
দেখেছো, জল জ্যান্ত বেঁচে কর কর করে মিথ্যা কথা বলছে।
এটা কি করে মারা গেল?
স্যার। এই বিরাট ইতিহাস। এক সপ্তাহ আগে স্যার এমন পাতলা পায়খানা হয়েছে, আমি বাপের জীবনে স্যার এমন পাতলা পায়খানা দেখিনি। এত পাতলা পায়খানা মনে হচ্ছে টিওলের জলের থেকেও পরিষ্কার। না না স্যার, বলা ভুল হচ্ছে, বিসলারি জলের থেকেও পরিষ্কার। দেখে মনে হবে মাঝে মাঝে মুখ ঘুরে কুলকোচা করে নি।
তুমি কি কুলকুচো করেছিলে?
সাহস পাইনি, আপনার জন্য একলাই ধরে রেখে দিয়েছি।
তারপরে স্যার পরশুদিন সেলাইন টানতে টানতে ওক করে একটা ঠোকর মারলো, ডাইরেক্ট ওবরে উঠে চলে গেল।
উফ,
স্যার দুজনে মিলে উহ করলেন কেন?
না মানুষটা খুব ভালো ছিল, মরে গেল।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ম্যাডাম, মরে গেছে যখন আমরা থেকে কি করবো, চল চলে যাই।
চলো।
ও স্যার বলছি কি জন্য এসেছিলেন যদি বলতেন?
কেন ভম্বলকে টাকা দিতে এসেছিলাম।
ভোমবলে টাকা দিয়ে দিয়েছু?
হ্যাঁ হ্যাঁ,
ভোমবলে টাকা দিয়ে দিয়েছু? আমি তো সেই ভোম্বল।
এই যে বললে মারা গেছে,
গ্রামের ছেলে পুলিশ দিলে প্যান্টে ভয়ে পায়খানা করে ফেলি, ওই জন্য বলছি।
তা তুমি যে ভম্বল তার কোনো প্রমাণ আছে?
বিশ্বাস হয় না?
না।
নিশ্চয়ই ভগবানের চিঠি পেয়েছো, সেই চিঠি দেখো, আমার ফোন পে নম্বরটা মিলিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, বলো দেখি।
99988776655।
সব ডবল।
তা ও থাকলে ও কি করিবে?
তা আমার ডবল জিনিসকে আমি কুচ করে কেটে সিঙ্গেল করে দেবো।
আচ্ছা তুমি তাহলে ভম্বল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি ওই ভগবানকে লিখেছিলে 5 লাখ, এই নাও তোমার 2.5 লাখ।
হ্যাঁ।
এই 2.5 লাখ 2.5 লাখ।
তোর এক কোনি ঘুষো শত জনমের কথা মনে করিয়ে দেবো। তুমি লেখককে প্রচুর অসম্মান করছিলে। কি বলেছিলাম? জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। দেখেছো ভগবান ঠিক টাকা পাঠিয়ে দিয়েছে। হে ভগবান, তুমি তো অন্তর্যামী ভগবান। আমি 5 লাখ টাকা লিখেছিলাম, তুমি 5 লাখ টাকা পাঠালে। তুমি টাকা পাঠালে তো পাঠালে ভগবান, এই সব দুটো চচ্চিটিং বাজদের হাত দিয়ে পাঠালে। তুমি তো জানো ভগবান পুলিশ সব জায়গায় ঘুষ খায়। তুমি পাঠিয়েছো 5 লাখ, আর এরা দুজনে মাঝখান থেকে 2.5 লাখ টাকা পুরো ঝেপে দিল।
কি হয়েছে? আমার স্বামীর পরিশ্রমের টাকা নিয়েছে। এই দেখো আমি মরি ধরছি আর তুমি এই ঘুঘু বাচ্চারা ধরো।
আরে কি করছিস? আমার কথা শুনি, আমাদের এটা কথা পারবে।
এই আমার স্বামীর টাকা দিয়ে যা।
ভগবানে দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না। ভগবানে দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না।
যদি করো যে দান শেষে করবে অপমান, যদি করো যে দান শেষে করবে অপমান।
মানুষ তাই চাই না না,
ভগবানে দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না।
তোমার কি হয়েছে? কি অমন বড় বড় কথা বলছো কেন?
এ আমি 5 বছর 10 12 বছর ধরে আমি চিঠি লিখতেছি, ভগবান আমার টাকা পাঠালো, সেই টাকা দুজনে মাঝখান থেকে ঝেপে দিল।
যা দিচ্ছে নাও না স্বামী, ওরা যে হয় পুলিশ।
কানের তালা করব গরম, পিঠটা করব বালিশ।
ও কুড়ের বাচ্চা, টাকার কথা শুনে মুখে বলে ফুটেছে।
আমার টাকা কেন দুজনে মাঝখান থেকে গেপে দিল?
ঘুষ আমরা খাইনি সত্যি, মাথায়
আছে বড় ঠাকুর।
খাসি মাংস খায় সবাই, পায়খানা খায় দেশি কুকুর।
কি কি বললে তুমি? আমরা কুকুর? দেখুন ম্যাডাম, আপনাকে বিদেশি আর আমাকে দেশি ডগ বলছে।
আপনাকে বলছি না, আপনাদের ব্যবহারকে বলছি।
যা দিচ্ছে নাও না স্বামী, ও আজ হয় পুলিশ।
কানের তালা করব গরম, পিঠটা করব বালি।
ঘুষ আমরা খাইনি সত্যি, মাথায় আছে বড় ঠাকুর।
খাসি মাংস খায় সবাই, পায়খানা খায় দেশি কুকুর।
বাস কেন থাকবে ঝাড়ে এসো পিছনে, বিষ খেয়ে মরে যাবো বোঝাই কেমনে। বাস কেন থাকবে ঝাড়ে এসো পিছনে, বিষ খেয়ে মরে যাবো বোঝাই কেমনে। যদি করো যেছে দান শেষে করবে অপমান, যদি করো যেছে দান শেষে করবে অপমান।
মানুষ চাই যাই না না।
ভগবানে দিল টাকা, তোরা কেন দিলি না? সব জায়গায় ঘুষ খাস, আমরা কিছু বুঝি না। তাহলে এই ঘরে কি সূচ আছে?
এই দেখো, ছোট সাইজের সূচ একদমই নেই, এরকম বড় সাইজের বলদা সূচ হবে।
আবার সূচ কেন? সূচ দিয়ে কি হবে?
বুঝতে পারছি না কি হবে।
না।
ওই সূচ নখের গোড়ায় ফুটিয়ে রক্তটা নিয়ে পরীক্ষা করে দেখবো।
ওরকে আমি তোর ছাড়িয়ে দেবো, চিনিস না তুই আমাকে।
জাতি কলে পড়েছ, ডেন্ডাইট দেব চোখে। এ বাবা রে, কি হয়েছে?
আবার ডেন্ডাইট কেন?
ডেন্ডাইট দিয়ে দুটো চোখ পুরো অন্ধ করে দেবো। আমি এক ঘাই বলি শোনো, আমি বলি শোনো, যা হওয়ার হয়েছে, তুমি যখন আমাকে সরে এসো, তুমি যখন আলোচনা করতে যে কি ব্যাপার কি হয়েছে ওনাদের বলতে পারো, নাহলে যাই আলোচনা হোক।
ঠিক আছে, তুমি বসো না, আমি দেখছি ওনারা কি বলছে, বসো।
ঠিক আছে ঠিক আছে বসতেছি, কিন্তু টাকা যেন কমের কোনো আলোচনা না হয় বলে।
ঠিক আছে, বসো।
হাতটা খুলে দিন। দেখো ভম্বল, তুমি যে চিঠি লিখতে
হ্যাঁ আস্তে ম্যাডাম, তুমি ঘুষ খেয়ে গিয়ে তোমার জিভ এত স্পিড হয়ে গিয়ে তোমার হাফ কথা বোঝা যায়নি। আস্তে আস্তে বলো, বুঝতে সময় দাও, বলো।
ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে,
আমি চিঠি লিখতাম ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে,
আর সেই চিঠি উড়ে গিয়ে পড়তো আমাদের থানায় হাবিলদার ভগবানের কাছে।
সেই চিঠি উড়ে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে।
আমার কাছে, আমার কাছে, আমার নাম তো ভগবান।
অত বড় দাড়ি নিয়ে তুমি ভগবান
এই! পা ছাড়, পা ছাড়। থানার বড়বাবু মেজবাবু আমার পায়ে হাত দেওয়ার সাহস পায় না, তার কারণ ওদের পা জড়িয়ে আমি সারাদিন বসে থাকি।
কেন?
আর সেই চিঠি পড়ে জানতে পারলাম তুমি খুব গরিব মানুষ, ওই জন্য হাবিলদারের ছেলে হবে সে আনন্দের টাকা দান করতে এসেছিলাম।
হ্যাঁ,
আমাদের ভুল বুঝে এই অবস্থাই করছো।
আমি যে চিঠি লিখতাম ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে, ওই চিঠি উড়ে উড়ে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে।
হ্যাঁ
আর ওনার ছেলে হয়েছে, সেই আনন্দে 2.5 লাখ টাকা আমার দান করতে হয়েছে।
হ্যাঁ,
আর আমি ভেবেছি 5 লাখ টাকার ভিতরে 2.5 লাখ টাকা তোমরা দুজনে ঝেপে নিয়েছো। স্যার বিরাট ভুল হয়ে গেছে, এরকম ভুল আর জীবনে হবে না স্যার।
ইরে শালা, হাবিলদার কি ভয় পাচ্ছে।
তাহলে তোর ভুল তুই বুঝতে পেরেছিস, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ম্যাডাম, চলুন আমরা তাহলে চলে যাই।
চলুন।
বলছি স্যার, বলছি আমার বালিশের তোলায় দেখো তো এরম রামদা রাখা আছে, নিয়ে
হ্যাঁ এক্ষুনি আনছি।
এই রে বাবা,
আমার রামদা কেন?
তা আমার ভুল হয়েছে, আমি স্বীকার করে নিয়েছি। তা টাকাটা না দিয়ে দুজনে চলে যাচ্ছ।
আগে দিয়ে দাও।
এই রেসে টাকা দেওয়া হয়নি, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। আনো তোমার টাকা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি চলে এসো।
হ্যাঁ, গুলি গুলি দিয়েছে।
তবে ভম্বল তোর একটা কথা বলিস, দেখ ভগবান আমাদের হাত পা দিয়েছে, কাজকর্ম করে খেতে হবে, বুঝছি?
হ্যাঁ ঠিক ঠিক।
আজকের যদি তোর বউটা রেগে মেগে যদি বাবার বাড়ি চলে যায় তখন তুই কি করবি? এ
আপনার বউকে নিয়ে এসে সংসার করবো? না স্যার, না স্যার, বিরাট ভুল হয়ে গেছে, কোথায় কোথায় বলে ফেলেছি, না স্যার বিরাট ভুল হয়ে যাবে।
কাজ করে খাবি। চলে যাচ্ছি।
হ্যাঁ স্যার কিছু বলবেন না?
ওরে একটা কথা বলি শোন, ওরে শোন রে আমার ভাই, মা হারালে মা পা যায় রে পাগলা, কিন্তু বউ হারালে বউ পা যায় না রে পাগলা, বউ পা যায় না।
হুম বলো। এই রে, এই রে কি হলো রে বাবা? কি বাবা রে, সে কি ও বাবা রে
কাজ করে খাবি।
বাবা, হাবিলদার তো চিরঞ্জিতের বই দেখে তো সব ডায়লগ মুখস্থ করে নিয়েছে।
সত্যি হাবিলদারটা না খুবই মজা। তুমি এরকমই করছো কেন? ওনারা প্রশাসনের লোক, উনি তো ঠিকই বলেছে, তুমি একটা পুরুষ মানুষ, যদি কাজকর্ম না করো তাহলে সংসার চলবে কিভাবে?
আমি কাজের ভয়ে লেখা শুরু করেছিলাম, আমি নিজের ভুল আমি নিজে বুঝতে পেরেছি। আমার কাজে এসো, টাকাটা রাখো, আজকের থেকে যা কাজে বেরোবো, স্নান খাওয়া দাওয়া বন্ধ করে এরকম 2.5 লাখ টাকা নিয়ে তোমার হাতে দেবো, 5 লাখ টাকা দিয়ে তুমি একটা পাকার ঘর করবে, আর যদি না টাকা ইনকাম করে তোমার হাতে তুলে দিতে পারি, তুমি রাগাগারাই করে তোমার মামার বাড়ি ধরে চলে যাও।
আমি জানি তুমি কোনো দিনের জন্য শোধরাবে না, তাই টাকাটা তোমার কাছে রাখো। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
কাজল করে শ্রাবণ আসে আমার দিকে চায়,
অমনি আমার মনে রাখা মেঘে ঢেকে যায়,
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার আমি তোমার জীবন।
কাজল করে শ্রাবণ আসে আমার দিকে চায়,
অমনি আমার মনে রাখা মেঘে ঢেকে যায়,
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার আমি তোমার জীবন,
তুমি কাজল আমি তোমার নয়ন।
তুমি আমার আমি তোমার জীবন।